বিরোধ ছিল, আগে থেকেই বিরোধ ছিল। দোষীদের করার পর অনেক হুমকি ধুমকি দিয়েছে, তোকে আমি মারিয়ে ফেলাবো। তারপরে আমি আত্মরক্ষার কারণে আমি আমার দোকানে ছিলাম রাত্রে সময় আমার দোকানে উঠিয়া আমার দোকান লুটপাট করছে এবং আমাকে মারধর করছে, রান্দা টান্দা নিয়ে আসছিল, তারপরে কষা টষা দিয়া ওইখানে লাঠি ছিল, তাই দিয়া আমাকে মানে বিভিন্ন স্থানে পিঠাইছে, পিটাই আমাকে ওইখানে বেহুশ অবস্থায় ফালাই থুই গেছে। আমার তখন আমার বাড়ি থেকে আমার লোকজন আসছে, আসার পরে আমার বাড়ির ছেলে আসছিল বাড়িতে, সেই বাড়ির ছেলেকে খুন করার উদ্দেশ্যে তাকে ওরা আমারে মারি ফেলাইয়া এই খুন করার উদ্দেশ্যে যাইয়া আমার ওই যে বাড়ির ছেলেরে ধরিয়া আনছে মুখে গামছা বান্ধিয়া। তারপরে পাবলিক পড়ছে, পাবলিক পড়ার পরে আর খুন যখন করতে পারে নাই, আমার একে বেহুশ অবস্থায় ওখানে ফালাইয়া তারা চলে গেছে। জসিম ছিল, রাব্বি ছিল, এনামুল ছিল, বাসু ছিল, হ্যাঁ, তারা আমাকে সবাই মারছে। আমি সাথে সাথে ফোন দিছি, থানাতে ফোর্স গেছে, ফোর্স যাই আমাকে বলছে তাকে আগে মেডিকেলে ভর্তি করো, আমি সব কিছু দেখছি, মেডিকেলে ভর্তি করার পর তোমরা আইনের আশ্রয় চলে যাও। তারপরে আমি আইনের আশ্রয় আইছি, এখন মেডিকেল ভর্তি আছি স্যার।
পূর্বশত্রুতার জের ধরে জমি সংক্রান্ত ঘটনার কারণে এমন ঘটনা ঘটিয়েছে বলে জানা যায়। তবে এই দোকান মালিকের দোকানে নগদ তার পকেটে 6 থেকে 7 হাজার টাকা এবং 18 থেকে 19 হাজার টাকার সিগারেট নিয়ে যায় সন্ত্রাসীরা।
নাম মোহাম্মদ গিয়াস। আমার 12টার দিকে রাত্রে ফোন দিছে, ফোন দিয়া তারপরে আমি তখন উঠি নাই, কতক্ষণ পর আবার দরজা টাক দিছে।
কে ফোন দিছে আপনাকে?
ফোন দিছে আমার এনামুল, রাব্বি, তারপরে যাইয়া এটা জসিম, আর যাই আমরা যাই রাসেল। এরা তো মনে করেন আমার ফোন দিছে, ফোন দিয়া আমি বাইরে না, তা আমার ওয়াইফের আমি ঠেলা দিছি, বাসায় ঘুমাই নিয়েছিল। তার আমার একটা ছোটো একটা বাচ্চা নিয়ে পিছন সাইডে নামছে, নামার পরে সে ছোটো ছেলেটা আমার পেশাব করতেছিল, এদিকে আমার এই চার চার পাঁচজনের ধরিয়ে গামছা দিয়া মুখ আটকাইয়া আমার টাইনে নিয়ে জবাই ধরতে লই যাচ্ছে। তারপরে আমার এক দাদি, তারপরে সে আমার ওয়াইফে সিকুর দিয়ে পড়ছে। এবার আমার সামনে এক দাদি ছিল, তারপর সেও সিকুর দিয়ে পড়ছে নিয়ে অন্ধকারে। তারপরে সে যে দাদিরে সে একটা খারাপ ভাষায় একটা কথা বলছে, সে কিন্তু সিকুর দিয়ে আমার অন্ধকারে লই যায় জবাই গেছে, তার থুইয়া তারপর পলাই চলে গেছে।
কারা চিনতে পারছেন এরা?
হ্যাঁ, এই যে চিনতে পারছি না, এনামুল, জসিম, এবারে রাব্বি, রাসেল, এরা আমার থুইয়ে ফেলাইছে।
কি কারণে?
আমার আগে থেকে আমার লাগে একটা জমি জমা নিয়ে মামলা চলে। আমার ছোটো চাচারা আগে থাকতে তারা অনেক হুমকি হামকি দিয়েছিল, যে সবাই জানে আমার চাচারা মারিয়ে ফেলাইছে, এখন আমার উপরে টার্গেট তারা আমার মারবে। গামছা নিয়ে এসেছিলো, এই গামছা দিয়ে তাকে আমার সে জবাই দেওয়ার বুক কাটতে বা জবাই দেবো ইয়া আমার এই জবাই দেওয়াতে লই যাওয়া দর্শন ঘরের পিছ থেকে অন্ধকারে।
ঘটনার সাথে যাদের সম্পৃক্ততা তারা এই মুঠোফোনে কল দেয় দুবার এবং একবার 5 মিনিট 18 সেকেন্ড তার সাথে কথা বলে।
তারপরে লোকজন তো।
টাইনিয়া দোকান দিয়ে বাইর করছে, বাইর করিয়া আমার স্বামীর কাছে টাকা পয়সা চায়। আমার স্বামী কইছে আমি পামুকে গরিব মানুষ, আমার কি সেইরকম টাকা পয়সা আছে? তারপর কয় চান্দা দিতে হইবে, আগের দিন নাই, এখন দেশে থাকতে হইলে চান্দা দিয়ে থাকতে হইবে, এরকম কয়। আর আমার স্বামীরে উল্টোই পুল্টোইয়ে মারে, বুঝছো? এবার আমি আইয়া সিক করে লইছি, লইয়া হেরে জড়াই ধরছি, ধরিয়া তারপরে আমি কান্দাকাটি করতেছি, হের উপরে আমার পাড়াইছে জসিম, তারপরে বাকে আলী, তারপরে রাব্বি, তারপরে রনি, তারপরে ওই বাসু, এরা আইয়া আমারে পাড়াইছে। পাড়ানোর পর আমি অজ্ঞান হইয়ে পড়ছি। পড়ার পর তারপরে কি হয়েছে আমি বলতে পারি না। আর আমার এক সারা চেইন ছিল, চেইন ছাড়াও নিয়ে গেছে। আর আমার অনেক লোকজন নামছে, মানে আমাকেও ডাকসিক করে অনেক লোকজন আমাকে বাঁচাও আর কি করতে করতে 1টা বাজে।
এই ঘটনাটা কখন?
তখন আমরা কই আমাকে বাঁচান, ও আমরা আমাকে বাঁচান, আমাকে কোনো মারিয়ে হেলাইতেছে, আমরা কোনো কেউ কথা কইতেছেন না। অনেকে বলে যে আমরা তোমাকে বাঁচাইতে যাইয়া কি আমরা নিজেকে পরাণ যাইবে, এর জন্য অনেক লোক ভয়তে আয় না, হেগো অনেক ভয় পায়, বুঝলেন? অনেক দল বড়।
এই ঘটনাটা কোন এলাকায়?
আর কি করা?
কোন তালতলা বাজার।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হাবিবুর রহমান। হ্যাঁ।